দর্শক, আজকে আমি একটি Video আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার চোখের সামনে জিনি জিনি করতেছে হাজার হাজার জাহাজ। আমাদের বাংলাদেশে এই রূপগঞ্জের শেষ প্রান্তে সাহা সিমেন্ট কোম্পানিটার পরে, এই যে দেখতে পাচ্ছেন সাহা সিমেন্ট, এই সাহা সিমেন্ট কোম্পানিটার পরেই কিন্তু এই জাহাজগুলো এখানে দেখা যাচ্ছে। এখানে জাহাজেরই একটা কোম্পানি আছে, তারা জাহাজ তৈরি করে বিদেশের মাটিতে বিক্রি করে, নানান কোম্পানির কাছে বিক্রি করে। দেখেন আপনি কত জাহাজ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, দেখেন কত জাহাজ, হাজার হাজার জাহাজ। এই জাহাজগুলো সব ওনারা তৈরি করে বাংলাদেশের মাটিতে বিক্রি করে। বাংলাদেশের শেষ প্রান্তেই কিন্তু এই জাহাজ কোম্পানিগুলা। তো বাংলাদেশে এমন এই জাহাজ কোম্পানি হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন, বিক্রি করে যাচ্ছেন, জাহাজ বিক্রি করছেন, তারপরে বিদেশের মাটিতে টাকা লেনদেন করছেন। এরা যদি এসব কোম্পানিগুলোকে যদি সরকারের গভর্নমেন্ট থেকে যদি তদন্ত করে, তাদের কাছ থেকে শুধু ইনকাম ট্যাক্সটা যদি বের করা যেত, তাহলে বাংলাদেশের অভাব অনটন কখনোই লেগে থাকতো না। এরা বাংলাদেশ থেকে টাকা কামানোর একটা ফন্দি তৈরি করে এখান থেকে টাকা কামায় টাকা সবগুলা পাচার করে বিদেশের মাটিতে। দেখেন জাহাজ, আপনি কিভাবে আপনার নজরে দেখবেন যে এত পরিমাণ জাহাজ এখানে এই ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছেন এই রূপগঞ্জের শেষ প্রান্তে থেকে। এখানে বড় বড় মিল কারখানা আছে জানেন, সাহা সিমেন্ট, ক্রাউন সিমেন্ট, তারপরে অনেক সিমেন্ট কোম্পানি এখানে আছে। তো এইসব সিমেন্ট কোম্পানিতে এসব জাহাজগুলো কিন্তু ভাড়া দেওয়া হয় এবং বিক্রি করা হয়, কোম্পানিরা কিনে নেয়। তো এসব কোম্পানিদেরকে তদন্ত করে বাংলাদেশের গভর্নমেন্ট যদি টাকা বের করে, ট্যাক্সটাই যদি বের করতে পারতো, তাহলে বাংলাদেশের গরিব মানুষের সরকার তার নিজের আয়ত্তে নিয়ে তদন্ত করে তার প্রশাসন দিয়ে এসবের ব্যবস্থা করে যেন বাংলাদেশের একটি সুকৃষ্ট বাংলা, এক সুসংস্কৃত একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারি, যেন সেই আশা কামনা করি। সরকার যেন সেই সুষ্ঠু যায় সেই আশা কামনা করি। ব্যবসায়ীরা আছেন যারা কোটি কোটি মার্কিন টাকার ব্যবসা করেন, বিদেশের মাটিতে টাকা ব্যাংক ব্যালেন্স করেন, বাড়ি গাড়ি করেন, তাদের সন্তানাদিরা বিদেশে লেখাপড়া করে, তারা বাংলাদেশ থেকে শুধু টাকা ইনকাম করে যাচ্ছে আর টাকা কামায় বিদেশে করেন। তো আমি এটাই যেন বাংলাদেশের এসব সমস্যাগুলো যেন কেটে যায়, এসব কোম্পানিগুলো যেন ঠিক মতো রেমিটেন্স এবং বিদেশ থেকে যে রেমিটেন্সগুলো আসে তার হিসাব কিতাব এসব মানুষের যেন বাংলাদেশ থেকে বিদেশে টাকা না পাচার করতে পারে, যেন সেই ব্যবস্থাগুলো হয়। বাংলাদেশের টাকা বাংলাদেশে পরিচালনা করলে।